তার কারণ রাসূলুল্লাহ অন্যত্র বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যে নামাজে পাশ সে সব কিছুতে পাশ, আর নামাজে ফেল সে সব কিছুতে ফেল হয়ে যাবে। আজ আমাদের বাংলাদেশের সরকার বা যে কোনো দেশের সরকার যদি এরকম ভাবে বাধ্যতা করতেন যে যখন নামাজের টাইম হয়ে যাবে, সময় হবে, বেলা 1টা বেজে যাবে, আজান হবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, কলকারখানা, মিল ফ্যাক্টরি সব কিছু ইন টোটাল আধা ঘন্টার জন্য বন্ধ থাকবে। রেডিও, টেলিভিশনে, পেপার পত্রিকার মাধ্যমে যখন প্রচার প্রসার করে দিতেন যে মুসলিম নামাজ পড়বে না তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, এরকম ঘোষণা করলে আমার মনে হয় নামাজি ব্যক্তি বাড়তো না কমতো? জোরে বলেন, বাড়তো। আর এই দায়িত্বটা আল্লাহ তাআলা সরকারকে দিয়েছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ওই সমস্ত লোক যাদেরকে পৃথিবীর বুকে ক্ষমতা দান করলে তারা চারটি কর্মসূচি পালন করবে। এক নাম্বার হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে, তিন নম্বরে তারা সৎ কাজে আদেশ করবে, চার নম্বরে অসৎ কাজে বাধা প্রদান করবে। আমার বন্ধুগণ, কোন দেশের সরকার, কোন প্রেসিডেন্ট যদি চারটি কাজ বাস্তবায়ন করে, তাহলে আমি রিসার্চ করে দেখি এই চারটি কাজ যখন বাস্তবায়ন করবে তখন ওই দেশের সমস্ত প্রকার অশান্তি দূর হবে, শান্তি আনায়ন করতে থাকবে। সুবহানাল্লাহ। এই চারটি কাজ করলে, এখন আমি গবেষণা করে দেখি চারটি কাজ করলে মানুষ 97% অর্থাৎ 97% মানুষ ভালো হয়ে যেত, আর 3% মানুষ শয়তানে লেগে থাকতো। মানে আমি এটা গবেষণা করে দেখি এটা কিভাবে। আল্লাহ পাক বলছেন যে তারা ওই সমস্ত ব্যক্তি যাদেরকে পৃথিবীর বুকে ক্ষমতা দান করলে তার চারটি কর্মসূচি, চারটি কাজ যখন বাস্তবায়ন করবে তখন মানুষের শান্তি আসবে। এক নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠার অর্থ হচ্ছে যেই সমাজে একজনও বেনামাজি খুঁজে পাওয়া যাবে না তাকে বলা হয় নামাজ। কথা বুঝতে পারতেছেন? যেই সমাজে একজন বেনামাজি খুঁজে পাওয়া যাবে না তাকে বলা হয় নামাজ প্রতিষ্ঠিত।
যেমন আমাদের দেশে একটা জিনিস প্রতিষ্ঠিত আছে, সেটা হচ্ছে আমাদের দেশে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে। মানুষ গরিব হোক, ধনী হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মহিলা হোক, পুরুষ হোক, দুঃখী হোক, সুখী হোক, যাই হোক, সকলে কাপড় পরা প্রতিষ্ঠিত। একজন মানুষ আপনাদের এলাকা অলঙ্গ মানুষ খুঁজে পাবেন? কথা বলে পাওয়া যাবে না। যাকেই দেখবেন আপনার এক বেলা খাক, কিন্তু তার কাপড় পরা আছে। এখন যদি সমাজে কোনো একটা সুন্দরী একটা মেয়ে, যুবতী, 20 বছরের যুবতী সুন্দরী, অনেক শিক্ষিত, অলঙ্গ হয়ে থাকে, বলেন তাকে কেউ বিবাহ করবে? সবসময় অলঙ্গ হয়ে থাকে, কাপড় দিলে সে অলঙ্গ হয়ে থাকে, আর তাকে মানুষের ধিক্কার দিবে। অথবা একজন ছেলে আপনার অনেক শিক্ষিত সুন্দর, কিন্তু আপনার অলঙ্গ অবস্থায় থাকে, কাপড় পরে না, তাহলে ওই ছেলের সাথে কেউ মেয়ে বিবাহ দিবে? কারণ ছেলে কি অলঙ্গ, মনে বল পাগল। অথবা কোন লোক বলল আমি এবছর তাল গাছ মার্কা দাঁড়িয়েছি, নির্বাচনে দাঁড়িয়েছি, তোমরা সকলে ভোট দিবা, ওই লোক অলঙ্গ, তাকে কেউ ভোট দিবে? তার কারণ হচ্ছে সমাজটা হচ্ছে আপনার কাপড় পরা, কথা বলেন না কেন, কাপড় পরা প্রতিষ্ঠিত, যার কারণে কোনো অলঙ্গ মানুষের এই সমাজে কোনো দাম থাকবে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য এরকম ধিক্কার দিতে থাকবে। কথা বলেন। অনুরূপভাবে আজ যদি আমাদের বাংলাদেশে নামাজ প্রতিষ্ঠিত থাকতো, তাহলে ওইরকম বেনামাজি মেয়েকে কেউ বিবাহ করতো না, এরকম কোন বেনামাজি ছেলের সাথে কেউ মেয়ে বিবাহ দিত না, এরকম কোন বেনামাজিকে কোন বেনামাজি নির্বাচনে দাঁড়ালে তাকে ভোট দিয়ে নির্বাচিত করতো না। কথা বলে। আজকে আমাদের সমাজটা বেনামাজি ভরপুর, নামাজ প্রতিষ্ঠিত নাই, যার কারণে দেখবেন সমাজে যারা বিচার করে, মসজিদে অনেক সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আছে, তাছাড়া অধিকাংশ জায়গায় আপনার বেনামাজি ভরপুর। কথা বলে। আজ নামাজ প্রতিষ্ঠিত না থাকার কারণে। আমার ভাইরা, এই নামাজ যারা বেনামাজি তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? প্রথম মত নেব কার কাছ থেকে? দ্বিতীয় মত হচ্ছে রাসূলুল্লাহর কাছ থেকে, তৃতীয় মত সাহাবা আজমাইনদের কাছ থেকে, চতুর্থ মত ওলামা একরাম, আইম্মা একরামদের কাছ থেকে। আমরা বান্দা কার? জোরে বলে আল্লাহ। জান্নাত দিবেন কে? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওয়া আকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, সালাত ছেড়ে দিয়ে মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না। অর্থাৎ যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। কথা কার? আল্লাহ পাকের। এখন নামাজ হলো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন কে? আল্লাহ করেছেন। যেরকম উদাহরণস্বরূপ কোন স্কুলের শিক্ষক পরীক্ষা নিলেন, 2 আর 3 যোগফল নামাও। এখন ওই স্কুলের বা ওই ক্লাসের আপনার 100 জন ছাত্রছাত্রী ছিল, স্টুডেন্ট ছিল। এখন এই 100 জনের মধ্যে 50 জন লিখেছে 2 আর 3 4, আর 50 জন কিছুই লেখে নাই। অথবা আপনার 100 জনের মধ্যে 50 জন লেখছেন 2 আর 3 4, এর ভিতরে 25 জন 2 আর 3 6 লেখছে, আর 25 জন কিছুই লেখে নাই। তাহলে আপনারা বলেন কে কত নাম্বার পাবে? জোরে বলেন। এখন যারা কিছুই লেখে না তারা তো পাবে না, যারা লিখছে তারা পাবে না। তারা কি পাবে? তার কারণ আপনার যে অঙ্কের রাগটা এক হয়, অঙ্কের রাগ এক হয়, আপনার অঙ্কের যে রেজাল্ট সেটা এক হবে। অঙ্কের রেজাল্ট আপনার ভুল কিন্তু রাগ কিন্তু বিভিন্ন প্রকার হয় না, রাগ এক হয়, যার কারণে আপনার 2 আর 3 কেউ যদি লেখে 6, কেউ 4 লিখলো, অথবা কেউ কিছুই লেখলো না, সকলেই ফেল। এখন প্রশ্ন হতে পারে যারা 4 লিখলো তারা তো কিছু পাবে, এরকম প্রশ্ন হতে পারে না? কিন্তু তারা কিছুই পাবে না। অনুরূপভাবে কেউ যদি পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত দান করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এখন যদি প্রত্যেক দিন একজন 4 ওয়াক্ত পড়ে, আর একজন এক ওয়াক্ত পড়ে, আর একজন এক ওয়াক্ত পড়ে না, বলেন এদের শ্রেণী কি হবে? তারা কি নামাজি না বেনামাজি? জোরে বলেন, বেনামাজি। তার কারণ দুনিয়ার একটা নিজাম যদি আপনার 2 আর 3 5 না হয়ে 4 হয় অথবা 6 লেখে, এটা যদি ভুল হয়, ভুল হতে পারে, তাহলে আল্লাহ যেটা ফরজ করেছেন 5, এখন যদি কেউ 4 পড়ে তাহলে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়লো না বেনামাজি, অনুরূপভাবে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ না পড়বে 4 ওয়াক্ত পড়বে, ওরকম সে বেনামাজি থাকবে। কথা বলেন, কারণ আল্লাহ করেছেন 5, আপনি করেছেন 4। আপনি কে এটা অনুমতি দিয়েছে 4 পড়লে হবে? আপনি মুসলিম থাকবেন? যতক্ষণ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ না পড়বে, 4 ওয়াক্ত পড়লে সে মুসলিম থাকতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত আদায় করবে না, ছেড়ে দিবে ইচ্ছা করে, 4 ওয়াক্ত পড়েছে, এক ওয়াক্ত ইচ্ছা করে সে পড়তে পারতো, ইচ্ছা করে ছেড়ে দিছে। রাসূলুল্লাহ বলেছেন ফাকাদ কাফার, সে কুফরি করলো আল্লাহর সাথে। আর কুফরি করলে মুসলিম থাকবে? কথা বলে, মুসলিম থাকবে না।
আমার ভাইরা, সেজন্য আমাদের কবরে যেতে হবে, এটা কোনো মিস আছে? আপনাদের আমি এর আগে জুমার নামাজ পড়াইতাম, তখন এখানে আপনার মরহুম হাজী সাহেব ছিলেন, নুরু মিয়া, নুরু মেম্বার সাহেব ছিলেন না এখানে? এখানে বসে আপনার জুমার নামাজ পড়তেন। আবার এখানে একজন মুয়াজ্জিন ছিলেন, তা ওনারা কি দুনিয়াতে আছে? আবার আসবে? আসবে আবার? আমরা কি দুনিয়াতে থাকবো? যাইতে হবে না? গেলে কি আবার আসতে পারবো? তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত আমরা যদি মুসলিম না হই, মুসলিম হয়ে যদি কবরে না যায়, আমাদের কোনো ছাড় পাওয়া যাবে না। আবার ভাইরা দেখেন, শয়তান সেই এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে, একটা হুকুম না পালন না করার কারণে হয়ে গেছে শয়তান। শয়তান বলে যে আমি আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে, না মানার কারণে আমি হয়ে গেছি শয়তান। আর তোমরা তো অনেকে আল্লাহর একদিনে 5 ওয়াক্ত সালাত, 17টা ফরজ, 17টা হুকুম তোমরা অমান্য করো। তোমরা তো আমার চাইতে বড় শয়তান, তোমরা তো আমার বাবা না, তোমরা আমার দাদা। তার কারণ অনেক ট্রাকের পিছনে লেখা থাকে বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলুন। শয়তান বলে যে নাকি বেনামাজি, যে আল্লাহর হক অমান্য করে, আল্লাহর হককে নষ্ট করে, তার থেকে আমি দূরত্ব বজায় রাখি। তার কারণ কখন যেন ওই বেনামাজির উপর আল্লাহর গজব নেমে আসে, সেই কারণে আমি দূরত্ব বজায় রাখি। কারণ যে মুসলমান মুসলিম দাবি করে অথচ 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে না, সে শয়তানের চাইতেও নিকৃষ্ট। কথা বলে, সে মানুষত্ব থাকে না। রাসূলুল্লাহ আল্লাহ তাআলা কোরআন বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যে আল্লাহর হুকুম, আল্লাহর আইন মানবে না, সে বালহুম আদল, সে চতুষ্পদন্ত জন্তু চাইতে নিকৃষ্ট। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। এ কথা বললেন কারণ মানে একটা কুত্তার চাইতেও নিকৃষ্ট যে বেনামাজি। তার কারণ হচ্ছে কুকুর মারা গেলে তার হিসাব হবে? আওয়াজ করে, কুকুর মারা গেলে হিসাব হবে? হবে না। কিন্তু আমি আপনি যদি মারা যায় তার হিসাব হবে না? তাই যখন কিনা একজন মানুষ আল্লাহর আইন যদি না মানে, সে বেনামাজি হয়ে কবরে চলে যা, তো কুত্তার চাইতে নিকৃষ্ট, কারণ কুকুরের হিসাব হবে না, আপনি আমার হিসাব হবে। কথা বলেন, সেজন্য নামাজ পড়া দরকার আছে কি নাই? জোরে বলেন। তাহলে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হাত তুলে দেখান, বলেন হে আল্লাহ, আজকে থেকে মৃত্যু পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ, ফরজ রোজা, ফরজ হজ, যাদের উপর ফরজ হয়েছে, যাদের উপর নামাজ ফরজ, রোজা ফরজ, হ্যাঁ আল্লাহ, মৃত্যু পর্যন্ত আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করব। হে আল্লাহ, আমাদেরকে এই ওয়াদা পালন করা তৌফিক দান করুন। বলেন আমিন।
ভাইরা আমার, হয়তো আমার কথা আপনারা রাগ করতে পারেন, রাগ হয়েছেন কি? এই কথা কার? আল্লাহ রাসূল আল্লাহ তাআলা রাসূলকে বলে দিয়েছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার উপর যেটা অবতীর্ণ হয়েছে বাল্লিগ, সেটা আপনি পৌঁছে দেন, এটা পৌঁছে দেন। আর কে হেদায়েত পাবে কে পাবে না এটা আমার দায়িত্ব। বরঞ্চ এখানে আমার বানানো কথা বলছি না, বরং রাসূলের আল্লাহ পাকের কথা। এখন আপনারা যদি রাগ হন আমার কোনো যায় আসে না। এখন আসেন বলুন, রাসূলুল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যে মসজিদের সদস্য কারা কারা হতে পারবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাওয়া ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। সূরা হজ্জের 41 নম্বরে আল্লাহ বলছেন যে নিশ্চয় মসজিদের সদস্য আবাদকারী তারাই হতে পারবে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনবে। 2 নম্বর হচ্ছে ওয়া আকামাস সালাহ, যারা সালাত প্রতিষ্ঠা করবে। ওয়া আতাজ যাকাত, যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত তাদেরকে আদায় করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পৃথিবীর বুকে আল্লাহর সংবিধানের সামনে আল্লাহ পাককে ব্যতীত আর কাউকে ভয় করা যাবে না। ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, হতে পারে তারাই হেদায়েত প্রাপ্ত। তাহলে আপনার মসজিদের সদস্য হওয়ার জন্য আল্লাহ সংজ্ঞা দিয়েছেন না, সংবিধান দিয়েছেন। এই সংবিধান কি আমাদের সব মসজিদে আছে? আজকে আমাদের মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা সদস্য আছে, যাদের টাকা আছে বেশি তাদেরকে আমরা সদস্য বানাই। এরকম আছে না যে তার টাইলস লাগাই দিবে, ফ্যান কিনে দিবে, আপনার মাইক কিনে দিবে, এই আশা। আমি বলি যদি এইটাই যদি হইতো আর কি, যদি টাকা থাকে তাহলে তো আপনার সেই অনুপাতে একজন বেধর্মী যার টাকা আছে তাকেও বানানোর দরকার ছিল, কারণ টাকার জন্য। কিন্তু আল্লাহ যে সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞা অনুযায়ী আমরা বানাই না। ভাইরা আমার, আপনারা সংজ্ঞা অনুযায়ী মসজিদে আবাদ করবেন। যে কোনো মসজিদে সংজ্ঞা অনুযায়ী আল্লাহ যে সংবিধান দিয়েছেন সেই সংবিধান অনুযায়ী আপনারা আবাদ করবেন। এই যখন সংবিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুসারে আপনারা চলবেন, তখন সরাসরি আল্লাহর তরফ থেকে সাহায্য চলে আসবে। সুবহানাল্লাহ। আমার কথা আপনারা রাগ হলেন? আমি বলতে চাই, যারা মসজিদের সদস্য আছেন, শুধু সদস্য না, ওয়াল আপনাদের এলাকার ভিতরে যত মুসলিম আছে, যারা মুসলিম দাবি করেন, আল্লাহ যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, অবশ্যই আপনারা, আমি চাই আপনারা মৃত্যু পর্যন্ত যেন সকলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।